শুধুমাত্র দুইশত ডলার থেকে এক হাজার ডলারের ধারাবাহিক চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমাদের পনেরোতম ক্লাস। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো রয়েছেন। সো আজকে হচ্ছে আমাদের ধারাবাহিক সেশনের পনেরোতম ক্লাস, আর আজকে আমরা দেখাবো আমরা কি শুধুমাত্র দুইশত ডলারকে এক হাজার ডলারে কনভার্ট করতে পারি কিনা। যদিও ইতিমধ্যে হচ্ছে আমরা মোটামুটি গত চোদ্দো দিনে আমাদের দুইশত ডলারকে কিন্তু আমরা সাতশো চৌষট্টি ডলারে কিন্তু কনভার্ট করে ফেলেছি। আপনারা যদি উপর দিয়ে খেয়াল করেন তাহলে হচ্ছে দেখতে পারবেন। তো দেখা যাক আজকেও কি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা। তবে হ্যাঁ, এতটুকু আমি বলে রাখতে পারি মার্কেটে হয়তো বা ট্রেড করতে গেলে লস হতে পারে, কিন্তু আমি এইটা দেখাবো যে লস হলেও মার্কেট থেকে আমি প্রফিট নিয়ে কীভাবে আসি। তো যাই হোক, দেখা যাক। আমরা যেহেতু হচ্ছে পার্সেন্টেজটা একটু ওটিসি মার্কেটে বেশি দেয়, সেই হিসেবে হচ্ছে আমি ওটিসি মার্কেটে ট্রেড করবো। যদিও এটা একটু রিস্কি হবে, বাট আমি বলবো যারা বিগিনার তারা কখনো ওটিসি মার্কেটে ট্রেড করবেন না। আপনি অবশ্যই অবশ্যই ভাই রিয়েল মার্কেটে ট্রেড করবেন, কারণ হচ্ছে ওটিসি মার্কেটে ট্রেড শুধুমাত্র তারাই করতে পারবে যাদের রিয়েল মার্কেট প্লাস হচ্ছে ওটিসি মার্কেট সম্পর্কে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স রয়েছে। শুধুমাত্র আপনি রিয়েল মার্কেট সম্পর্কে আইডিয়া থাকলে কখনোই ওটিসি মার্কেটে ট্রেড করতে পারবেন না, আর বিগিনার অবস্থায় তো কখনোই না। তো যাই হোক, যেহেতু হচ্ছে আমাদের টার্গেট শুধুমাত্র থাকবে ten dollar sorry thirty dollar, that means হচ্ছে টেন পার্সেন্ট। আর আমাদের মেইন ক্যাপিটাল যদিও টোয়েন্টি ডলার, বাট আমরা কিন্তু হান্ড্রেড ডলার আমরা কিন্তু বোনাস নিয়েছি। তো বোনাসটা কীভাবে নিয়েছি বা কীভাবে পেয়েছি এটা নিয়ে প্রথম ক্লাসটা যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, এখান থেকে খুব সম্ভবত হচ্ছে আমরা একটা ট্রেড পেয়ে যাবো, যেটা হচ্ছে ক্যান্ডেলটা গ্রিন হলেও আমরা হচ্ছে ডাউনের জন্য ট্রেড পাবো। ওকে, আমরা হচ্ছে নিয়ে ফেললাম এখান থেকে। এখন ট্রেডটা কেন নিলাম আমি যদি লজিকটা বলি, দেখেন ক্যান্ডেলটা যদি গ্রিনও হয়, কথার কথা, আমরা এখান থেকে ট্রেডটা নিলাম, এটার রিজন হচ্ছে মার্কেট যদি একটু যদি রিজেকশন দেয়, এখানে এসে যদি একটু জাস্ট যদি রিজেকশন দেয়, সেক্ষেত্রে যেটা হবে আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট কিন্তু হয়ে যাবে। ওই হিসেবে হচ্ছে আমরা এখান থেকে ট্রেডটা প্লেস করা। তো দেখা যাক আসলে আমরা কি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা। আর যদিও বা আজকের এই ক্লাসটা আমি একটু দ্রুত সময়ের মধ্যে শেষ করব, যেহেতু আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র দেখানো, যারা মেসেজ করেন আমাকে বা জিজ্ঞেস করেন যে ভাই ট্রেডিং সেক্টর থেকে আমার কাছে এত ডলার রয়েছে, আমি এটা দিয়ে কিছু করতে পারবো কিনা, তাদেরকে শুধুমাত্র দেখানো যে হ্যাঁ, যদি ট্রেডিংয়ে ডিসিপ্লিন ম্যানেজমেন্ট ঠিক থাকে আপনি অবশ্যই মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন। ওকে, আমরা হচ্ছে এখন আরও একটা ট্রেড করব, দেখি। ওকে, অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমরা আরও একটা ট্রেড পেয়ে গিয়েছি। তো আমরা হচ্ছে এখান থেকে আরেকটা ট্রেড করব, যেটা হচ্ছে ডাউনের জন্য। দেখা যাক আমাদের রানিং ক্যান্ডেলটা কীভাবে ক্লোজিং দেয়। আমরা কিন্তু আরেকটা জিনিস যদি দেখাই, আমাদের লাস্ট ট্রেড ছিল কিন্তু আপনারা যদি একটু ডান পাশে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। আচ্ছা, আমরা হচ্ছে আগে থেকে ট্রেডটা প্লেস করে নিই। এটা ডাউনে কেন নিতে নিচ্ছি আমি এটা একটু পরেই হচ্ছে আপনাদেরকে ব্যাখ্যা করব, তবে তার আগে হচ্ছে ট্রেডটা প্লেস করি। এটা মোটামুটি একটা রেড ক্যান্ডেল হবে, দেখা যাক। একটু সেফটি মার্জিন করে হচ্ছে ট্রেডটা নেওয়ার ট্রাই করব। আচ্ছা দেখি, আচ্ছা, আমি ট্রেডটা পাইনি, যাই হোক সমস্যা নেই, তবে ক্যান্ডেল রেড হবে এটা। তো দেখেন আজকে অলরেডি আমাদের প্রথম ট্রেড মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রথম ট্রেডে প্রফিট করে ফেলেছি নয় ডলার সামথিং। আচ্ছা, আমরা হচ্ছে আপের জন্য ট্রেডটা নিলাম। এখান থেকে দেখেন ক্যান্ডেলটা রেড হবে এটা কিন্তু নিশ্চিত, তবে আমরা এখান থেকে আপের জন্য ট্রেডটা নিলাম এই জন্য যদি হচ্ছে একটু রিজেকশন নিয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রফিট হয়ে যাবে এই উদ্দেশ্যে। হ্যাঁ, তো দেখা যাক আসলে কি আমরা মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা। I hope যে এটা ইনশাল্লাহ প্রফিট হয়ে যেতে পারে, তবে হবেই এমন নিশ্চয়তা দিতে পারবো না। আর এটা প্রফিট হয়ে গেলে মোটামুটি আমাদের আর একটা ট্রেড করলেই আমরা হচ্ছে আজকের মতো আমরা কিন্তু মার্কেট থেকে প্রফিট নিয়ে চলে আসতে পারবো। Okay, six five four three, okay profit, দেখেন প্রফিট। অ্যান্ড এই ক্যান্ডেলটা কিন্তু ঠিক রেডি কিন্তু হলো। এখন এখানে রেডে হওয়ার রিজনটা আমি আপনাদেরকে বলি, যেহেতু হচ্ছে এটা ওটিসি মার্কেট, এখান থেকে খুব সুন্দরভাবে যখন হেলদি একটা কনফার্মেশন দিলে যে মার্কেট উপরে যাবে, তো ম্যাক্সিমাম রিটেলার যারা তারা কিন্তু এখান থেকে বাই হচ্ছে ট্রেড প্লেস করবে। আর যেই কারণে হচ্ছে ওটিসিতে এই সমস্ত জায়গায় হচ্ছে ট্রাপ করা ট্রাই করে, আর যেই কারণে হচ্ছে আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেডটা প্লেস করলাম। আর এখন দেখা যাক আমরা আরও একটা ট্রেড করব, তবে যদি পেয়ে যাই এই মার্কেটেই দেখি রানিং ক্যান্ডেল যেটা, এটাতে হচ্ছে আমরা এখানে হচ্ছে ডাউনের জন্য ট্রেড করবো, একটু সেফটি মার্জিন করে একইভাবে হচ্ছে আমরা প্লেস করলাম। তো সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে যে এই ক্যান্ডেলটা আহামরি একটা হেলদি হবে না, এটা মোটামুটি ডজি টাইপ একটা ক্যান্ডেল হতে পারে, যেহেতু হচ্ছে নিচের দিকে অলরেডি বিশাল একটা উইক দেখালো এই রেড ক্যান্ডেলের মধ্যে। তো ওই ওই হিসাবে এটা আহামরি একটা গ্রিন হেলদি ক্যান্ডেল হওয়ার কথা না, হয়তো বা এটা এমনও হতে পারে যে রেড ক্যান্ডেল হতে পারে, কেমন? তো দেখি আসলে কি হয়। মার্কেটে সবসময় তো হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিচ্ছু হয় না। এখনও পর্যন্ত হচ্ছে আমাদের সিক্স ফাইভ না, এটা মনে হচ্ছে যে লসই হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের লস হয়ে গেল, ব্যাপার না, যেহেতু হচ্ছে লস হয়ে গেল, মার্কেটে লস হতেই পারে, আমরা তো আর লস নিয়ে বের হবো না। ওকে, যেহেতু হচ্ছে আমাদের ওই ট্রেডটা লস হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা এই লসটাকে রিকভার করে একই সাথে হচ্ছে প্রফিট নিয়ে আসার ট্রাই করবো মার্কেটে। দেখা যাক আমরা কি প্রফিটটা নিয়ে আসতে পারি কিনা। আমরা লাস্ট একটা ট্রেডই করবো, একটা বলতে একসাথে হচ্ছে দুইটা ট্রেড প্লেস করবো। হ্যাঁ, যেহেতু হচ্ছে অলরেডি আমাদের একটা লস হয়ে গিয়েছে, মার্কেটে বাই লস হবেই। আমরা হচ্ছে এখান থেকে একটু টাইমারটাকে ইউজ করার ট্রাই করি, না পাচ্ছি না, দেখা যাক আমরা যদি পেয়ে যাই আর একটু উপরে যাক। ওকে, আমরা হচ্ছে সেফটি মার্জিন করে দুইটা ট্রেড প্লেস করলাম, যদি একটু রিজেকশন নেয়, ওকে ফাইনালি কিন্তু প্রফিট, দেখেন প্রফিট। তো আজকে যেটা হলো আমরা কিন্তু মার্কেট থেকে খুব ভালো একটা কিন্তু দেখেন শুধুমাত্র এই যে টাইম এবং টাইমের বিষয়টা জানার কারণেই কিন্তু আমরা মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পেরেছি। অলরেডি আজকেও আমরা থার্টি ওয়ান ডলার হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে চলে আসলাম। তো দেখেন এটাই হচ্ছে ট্রেডিং, যদি ভাই নলেজ থাকে অবশ্যই মার্কেট থেকে ভালো কিছু করা পসিবল। তো আমরা ইনশাল্লাহ আগামী দিনগুলোতে হচ্ছে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে আসলে আমরা কি এই ডলারটাকে এক হাজার ডলারে নিয়ে যেতে পারি কিনা। সে পর্যন্ত অবশ্যই সবাই পাশে থাকবেন, আমরা যে সত্যিকার অর্থে নিতে পারি কিনা এই বিষয়টা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।